আচ্ছা মেজাজটাকে আমার গরম করবেন নাকি? বুঝতাছি না কিছু। হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার মেজাজ গরম হইলেও দেখতে ভাল লাগে, আপনার চেহারা সুরত সুন্দর তো।
আরে চেহারা কথা বাদ দেন, চেহারা কথা বাদ দেন। আমি একটা এনজিওতে চাকরি করে খাই, কসরা দেখি। হ্যাঁ, চারটা কিস্তি কিলামি ফেলাই এনেছে। হ্যাঁ, আমার তো মনে হিসাব দেন নাকি।
চারটা কিস্তি নিগা বাচ্চাই আমরা সেবাব না গাইছুন, মনে হয় আপনার বাপ দাদা বাড়ি ফিরে গেছে।
হ্যাঁ বড় নইছে এমবিও এমবিও
হ্যাঁ এই অন্দা অন্দা সে বাচ্চা হামছিল অনুদা
আও এই
কেডা?
ওই শালি তোরে বারে বারে না করলাম
আমরা হচ্ছে না।
এই যে ভাই, ভাই শুনেন, আপনি যে সব কিস্তিটা দিলেন, ভোটার আইডি কার্ড আমার আর আমার জামাইয়ের নিছিলেন না?
যে এই এই থেকে টেহানো লাগবো না।
হ্যাঁ তাই কি?
এই যে আমার জামাই। হ্যাঁ, কিস্তি কি আমার জামাই দিব না?
হ্যাঁ দিব।
কিন্তু আপনার কাছে জমা তো আমি দিব।
হ্যাঁ
ওই আমার জামাই আমার কাছে জমা দেয় না, আমি জমা দিব কেমনে?
ওহা তুমি এখানে গাড়ি দাও,
গাইরাঙ্গিটা আপনি দিয়া যান ভাই, দেন।
কারে কারে দিব এই এই আমরা তো এমনি থেকে টেহাই না মারা এই জুয়া খেলে এই টেহাদি করতে গেছে।
জুয়া খেলাও।
হ্যাঁ
জুয়া খেলা ভাই
সি একবারে কিন্নাই মরে গেলাম গা। জুয়া খেলাও তুমি, জুয়া খেলাও।
ওরা আমার একটা ব্যবসা,
হাই হাই, এই জন্য তো পাঁচটা কিস্তি বাহি। ফোনের একটা কথা কই, যত কথাই কন আমি Alomgir. আচ্ছা কিস্তি সরাই বাইতে ঠিক আছে, কোনো যাব না, ঠিক আছে কি?
আমরাও দেখামো না। চারটা হইছে না, সামনের সপ্তাহে পাঁচটা একবার মিলাই দিব জানাম।
হ্যাঁ প্রয়োজনে বাইতে থাক মাসকে,
কার বাড়িতে?
থাকেন,
এ বাইতে এই এই ঘরে থাক মাসকে, এই ঘরে থাক মাসকে।
হ্যাঁ ববুলা নিয়ে হোগা
আমি কিস্তি নিয়ে তারপরে যাবো। কি দিবেন কি কিস্তি?
আমি কিস্তি মিস্তি বাই দিতে পারবো না, আল্লাহর রাস্তা মাপ চাই। আপনি আমার জামাইরে নিয়ে যায় কিডনি বেচে কিস্তি রেখে দেন।
আরে শুনেন একটা কথা কই, এই যে আমি যে বেতনটা পাই, এই যে আপনারা কিস্তি দেন না, আরো সদস্য আছে বেলাহেস, হেরা কিস্তি দেয় না, আমি যে বেতনটা পাই হেন থেকে খালি টাকা কাটে জানেন।
কোন? হ্যাঁ তাই তো কাটবো।
ও শরীরে তো ধরেন কম পাবো না।
এটা তো শরম লাগছে ঠিকই তোমার।
হ্যাঁ
হ্যাঁ এটা তো তোমার ঠিকই শরম লাগছে।
যাও দিকে তুমি যাও, কে হাতে মারো পাঁচ সপ্তাহ পরে যাও,
বেলাহেস জানি কোন
এই যে শুনো
কয় সপ্তাহ পর? কয় সপ্তাহ পর?
আরো পাঁচ সপ্তাহ পরে।
পাঁচ সপ্তাহ পর।
হ্যাঁ যাও।
ভাই, হাই রে হাই,
বোনা ও নিবা কেন নিকা তুমি?
হ্যাঁ আচ্ছা শিক্ষা দেবো আজকে, আজকে দেখে শিক্ষা দেবো আজকে, কি মনে করো তুমি?
হ্যাঁ দিল্লিকা শিক্ষাটা তোমার শালে বালালে বুঝায় ক যে দিমুনি সামনের সপ্তাহে
হ্যাঁ চালালে বোঝাই খাবা।
কি আমার কি বাপ লাগে যে আমি ভালো করে বুঝাই কমু?
চালু করো, চালু করো।
বাপ গম না নাকি তার বাতার নাকি এবার করে
তুমি বুঝাই কও, তোমার বোনের বাতা লাগে তুমি তো বুঝাই কও, আমি বুঝাই কইতে পারবো না,
হ্যাঁ তুমি জানো আমি অত কিছু বুঝি না।
বুঝো না
কিস্তি করলে হামো না, কে পয়সা নাই বদল গেলা বাচ্চা বোঝায় না।
ভাই? ভাই আপনার একটা বুদ্ধি দেয়, যে আমার জামাই গেছে গা, আমার জামার জায়গায় আপনি আমার লগে শুয়ে থাকবেন। আহেন আহেন, এবার ঠিকই দৌড়াই যাবেন।
হ্যাঁ
আহেন আহেন, আপনারা নিয়ে আমি শুয়ে থাকবো বিছনায়।
হ্যাঁ যাই, প্রয়োজনে কপালে ফোয়ারা হবো নন দেখি যাই।
হ্যাঁ আহেন যাই। সত্যি যাবেন কি ভাই?
আরে না ধরু, আরে না, আরে না, বাইরে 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 বাইরে।
আহেন ভাই, ভাই আহেন
শুনেন তাহলে কিস্তি দিবেন না, এই ব্যাপারে আবার ঘুরান নাকি আপনাকে উচিত হইতাছে কোন?
ভাই। উচিত বে উচিত বুঝি না, কিস্তি তুলছি চল্লিশ হাজার টাকা, আমার জামাই ওই দিনই নিয়ে জুয়া খেললে হারছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি বাপের বাড়িতে টেহাই নাই না, আপনাকে কিস্তি চালাইলাম, এখন সাইডটা কিস্তি জমা হয়ে গেছে গা।
এই এই পুরান ইতিহাস থুন বুঝছেন কি অন জুয়া খেলছে না কি করছে আমি কহামো না, আমার আরো বাড়ি ঘর আছে হেনে জানা গো। অন আপনার কিস্তি কবে দেবেন তাই কোন বলা করে কোন।
আমি ভাই আমার নিজের এই ঠিক ঠিকানা ডেট দিতে পারি না, আপনার কিস্তির ডারও দিতে পারবো না।
আমি ডেট না কিস্তি ডেট দেখাবো না, কিবা কিবা কথা হইলো রে।
আরে ভাই আমার জামাই যদি জুয়া খেলে না জিতে, টাকা যদি আমার না দেয়, আমি আপনার কিস্তি কেমনে দিব?
আচ্ছা ঠিক আছে, এবারটা আমি একাই লিখাম হবো না, একবারে যে সময় টাক ধরে আমু তখন কিস্তি একা ফেরে দেবা, বোঝো নাই কে?
হ্যাঁ কবে হবেন?
কি যেদিন মনে সেদিন আহি, তোমার আসলে তো চরিত্র একবারে লুজ দেখি ফাজিল।
কবে হবেন? আমার শরীরটা ঠিকই আছে, আপনাকে ডেটটা যাই না রাখলাম যেন আমি বাইতে না পলাইতে পারি। যাক গা ভাই, কই এত গেলেন না, সমস্যা নেই, আজকে বিকালেই বাগতাছি জামাইরে লইয়া।
এই যে হালি শোনা, আজ তো মনে কর রবিবার, কিস্তি এলার আওয়ার সময় হয়ে গেছে গা। যদি আহে কয় যে তোমার দুলাভাই কো, কবা যে একটু বাজারে গেছে, বোঝো নাই?
আচ্ছা ঠিক আছে কমু। আচ্ছা
কিস্তি তো মনে করো ছটা দেয়া হারি না, ছয় সাতটা দিনে কাম কাজ নাই, কি করবো এখন মনে করো ঘুরে খেলি প্রতিদিন।
বুঝতে পারছি। আচ্ছা যান আপনি।
আচ্ছা তাহলে আমি গেলাম, আইলে পরে কুশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই সমীরন ভাবি, সমীরন ভাবি,
কি হইছে এমনি চিল্লাইতেছেন কি লিগে?
ও এই তোমার বড় ফাঁকো।
বড় কথা ডেলিভারি হইতে আছে।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও ডাক্তারখানায় আছে। তাহলে তোমার দুলা ভাই
দুলাভাই ওখানে আছে।
ফোন দাও, ওই যে ছয় লাখ কিস্তি ভাই আজকে
আপনি কিস্তি লাগে হয় তো চলে আইবো, ডেলিভারি ফালাইয়া।
কিস্তি দেন না গোনা,
কিস্তি পরে নিবেন
কয় কিস্তি পরে নেবেন, ছয়টা বাহি করছে,
ভাই, পাশে পরের সপ্তাহে দিব।
পরের সপ্তাহে দিবা।
তা দিব না
এই এটা এটা কি তোমার জোরের কথা নাকি? পরের সপ্তাহে দিবা? হ্যাঁ,
আপনি কিস্তি লাগে ডেলিভারি ফালাইতে এখানে আইবো, পাগল হইছেন আপনি?
তো কিস্তিটা রাইখে দিবা না খালি।
কইলাম না পরের সপ্তাহে দিয়ে দিব।
এটা একটা কথা হইলো কখন না দেখি। হ্যাঁ, ছয়টা কিস্তি পাই আমারই নাই, আবার বড় বড় কথা।
মাথার মধ্যে কি আকল জ্ঞান কিছু নাই নাকি? হ্যাঁ আপনারই তো নাই দেখি।
হ্যাঁ, কিস্তি দেখারো না, বড় বড় কথা আবার।
হুম আইছে। এই দূরে গিয়ে কথা কন।
এ দূরে থেকে কথা, সম্মান মান সম্মানটা কি? এক কাম করো, আমার না অফিসে নাও, অফিসে ব্যাকেটে চা বানাই দেবা, কিস্তিটা শোধ যাবো।
না যাবো কেমন লাগে। হ্যাঁ আমি যাইতাম, কিস্তি আমি উঠাইছি।
বাইরে
এই বেটাই একবার ঝাড়ু দিয়ে পিটা মুদরে, হাত ধরেন কি লিগে?
কি আর ধরবো না, আর ধরবো না, মান সম্মান বাঁচে।
এই যা, এই বালাই বালাই কইতাছি কাম হইতাছে না, হাত ধরতাছেন কি লিগে?
নাও। হ্যাঁ ও না ঠিক আছে, গেতাছি গেতাছি।
কিস্তি কি আমি উঠাইছি? সুজা কথায় কাম হয় না, না এটা বুঝতে পারছে এখন। হালা কোন কাজ জানি আইস তোর কিস্তি দিমু আনে দেখিস।
দেখছেন কি? শুনেন এটা কথা কই, যদি কোনো এনজিওতে চাকরি করেন তাহলে মনে করলেন যে সদস্য দেখে তারপরে রেহা দিবেন, আর ব্যাগ সদস্য না গেই ওইরকম গরম হবেন না, তাহলে কোনো অপমান হবেন।